কি খবর এলসির না এলসি বাণিজ্য উপদেষ্টা সেদিন বলছে যে চার পাঁচ দিনের মধ্যে যদি বাজার নিয়ন্ত্রণে না আসে তাহলে এলসির অনুমোদন দিবে তা আমার মনে হয় তো বাজার নিয়ন্ত্রণে আসছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কেমন আছেন আলহামদুলিল্লাহ আছি ভালো ভাইজান পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে আজকে বাজার কমছে হঠাৎ হঠাৎ বাজার কমে গেল কি কারণে ভাই হাটে আমদানি বেশি আমদানি বেশি ভাগ দেশে না পেঁয়াজ নাই দেশে পেঁয়াজ আছে দেশে এখনো এক মাস তোর পেঁয়াজ দেশে আছে এই যে মাছ কান্দি যে বললো যে গত দুই তিন দিন আগে বাজার যখন বৃদ্ধি হয়েছে তখন বলেছে দেশে পেঁয়াজ নাই এখন পেঁয়াজ আসছে কোথা থেকে এখন ওই যে যারা রাখি পার্টি ছিল ওরা তো আগে সারে নাই এখন ওই পেঁয়াজ গুলো বের করতেছে মানে সামনে মুড়ি কাটাবে নতুন পেঁয়াজ একটা পেঁয়াজ আছে আমাদের ওই পেঁয়াজটা পনেরো থেকে বিশ দিনের ভিতরে ঢাকা আসবে ঢুকবে ঢাকা ঢুকবে মুরি কাটা মুরি কাটা বিএস তখন কি বাজার একবারে নিচে আসবে চলে আসবে না এটা কাঁচা মাল ওกรม কোন কথা বলা যাবে না আচ্ছা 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 আর এলসি কি খবর এলসির না এলসি বাণিজ্যprometheus সেদিন বলছে যে চার পাঁচ দিনের মধ্যে যদি বাজার নিয়ন্ত্রণে না আসে তাহলে এলসির অনুমোদন দিবে আমার মনে হয় বাজার নিয়ন্ত্রণে আসছে 90 92 এখন বাজারে ওই বেশি না আমার কাছে মনে হয় না যে বেশি আচ্ছা তার মানে উনি বলেছেন চার পাঁচ দিনের মধ্যে মানে মধ্যে যদি দেশি পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণ না আসে হ্যাঁ তাহলে এলসির অনুমোদন দেবে আইফির অনুমোদন দেবে আচ্ছা আইফির অনুমোদন দিবে কিন্তু এটা কি ভেবে দিবে নাকি এমনিতে তো ডাইরেক্ট দিয়া দিবে ভেবে চিন্তাই দিবে ভেবে চিন্তাই দিবে কৃষক তো আছে জনগণ আছে কৃষক আছে এখন তো আমার মনে হয় আইপি না দুয়াই ভালো

গত দুদিন আগেও চাহিদা ছিল ভালো চাহিদা হাটবাজারের খবর নিয়েছেন हां जी হাটবাজারে আজকে হাটবাজারে গেছে 93600 উপরে 44100 পর্যন্ত বাজার গেছে আচ্ছা আচ্ছা হাটবাজার হাটবাজার কিন্তু বাজার আবশার বাজারের ভাবে কি বলছে বাজার বাজার আমার মনে হয় না আর এখন বাড়বে এখন এ সম্ভাবনা নাই অভিজ্ঞতা বলছে অভিজ্ঞতা দিয়ে বলছে এখন বাজার অবস্থা কারণ গত দুই দিন আগে বাজারে একশো দুই টাকা তিন টাকা ছিল আটানব সাতানব্বই থেকে একশো তিন টাকা পাঁচ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে নব্বই থেকে পাঁচানব্বই ছিয়ানব্বই টাকা আর ছোট পেঁয়াজটা কত কত বিক্রি চলছে ছিয়ানব্বই সাতানব্বই টাকা ছিয়ানব্বই থেকে সাতানব্বই মানে মোটা আর একটা হচ্ছে হাইব্রিড পেজ ওগুলো বড় একদম বড় ওইগুলি বিক্রি হয়েছে একশো টাকা

মানে বাজার কখন কোন দিকে যায় কাঁচা বাজার বলা যাচ্ছে বড় যাচ্ছে না কাঁচা মার এটা কেউ বলতে পারবে না আজকে এত গেল কালকে এত যাবে এটা নিশ্চিতভাবে কেউ বলতে পারবে না এই যে এখন যে হট করে কম ব্যবসাইতে যে লস হচ্ছে মানে এখন কি পরিমাণ লস হচ্ছে সেটা জানা আরে কেজিতে 5 টাকা 6 টাকা লস দিতেছে গতকালে আজকে যে বাজার সেটা কেজিতে 5 টাকা 6 টাকা লস দাইতেছে 5 টাকা 6 টাকা টাকা সোমবারের হাটে মালটা কিনেছে বুধবার গত সেই হিসাবে এখন পঁচানব্বই টাকা বলে দিতেছি কিন্তু কাস্টমার খাচ্ছে না খাচ্ছে না আর পেঁয়াজ এটা কথা বলেছেন

হাটে আমদানি কম এখানে আমদানি বেশি আগের যে রসুন গুলি আছে ওদের তো অনেক লস বিক্রি করতে দিতেছে না সেগুলো সরকার নতুন মূল হয়ে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 এটা হচ্ছে মূল কারণ মূল কারণ বুঝতে পারছি তার মানে এখানে আহ হাটে যে আমদানি কম তার মানে এটা হচ্ছে সত্য সত্য মানে আগের রসুন মার্কেট থেকে যাচ্ছে থেকে যাচ্ছে মানে আর কত লস দিব আর কত লস লস তো সবারই রয়েছে বিশেষ করে আলু আর রসুন এদের বিশাল লস ধসে গেছে ধস একবার ধস হয়ে গেছে

আমার মনে হয় সামনে বাজার ভালো হবে সামনে বছর ভালো হবে আচ্ছা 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 আর এই যে চায়না রসুন এই চায়না রসুনের যে ইনপুট পারমিশন ব্যবসায়ী কে বলেছেন যারা এখন ইনপুট করছেন আমদানি কারো ওনাদেরও কিন্তু লস হচ্ছে সবারই লস তাহলে লস হচ্ছে তারপরে আনছে আনছে এখন তো ওদের ব্যবসাটা ঠিক আছে একটা যেগুলো আগে দেওয়া আছে এগুলো তো আনতেই হবে এখন আচ্ছা লস হলেও আনতে হবে বুঝতে পারছি আর এমনিতে কেরালাদা কি দামে বিক্রি এটা আমি সঠিক বলতে পারবো না কেরালাদা আমার কাছে নাই

বাঁচতেছে স্বাবলম্বী হইতেছে সামনে আবার আলু চাষে একটু আগ্রহ হবে আগ্রহী হবে কিন্তু এই যে কিছুদিন আগে যে পরিস্থিতি ছিল এত ওনারা ওই আলু চাষের আগ্রহে একবারে হারা যায় আচ্ছা আপনি মানে এলসি বিষয়ে गवर्नमेंटের কাছে কি প্রশ্ন রাখতে চান আমি মনে করি এলসি এই মুহূর্তে না দোয়াটাই ভালো ভালো আমার আমার কাছে মনে হয় যে দরকার নাই এলসি দেশের কৃষক কিছু পয়সা পাক টাকা পয়সা পাক আর দেশের কৃষক যদি এখন যদি দেশের কৃষক যদি কিছু পায় আমার মনে হয় সামনে পিএস চাষের আরো আগ্রহী হবে আরো আগ্রহী হবে তখন আমাদের বাহিরের আহ পুণ্য উপরে নির্ভর হতে হবে না আমাদের দেশে দেশেই দেশে চলে যাবে বুঝতে পারছি আপনাকে অসংখ্য ধন্যবাদ